নিচ্ছেন। আকু সকলে একটু করে তালি, সকলে। তাহলে কি কি বন্ড শঙ্কর বসার লোক, আগে তো এলাকার মেয়ে বিয়েই করতাম না ভাই, সত্যি কথা। চাইনি টাকা, চাইনি বাড়ি, চাইনি কোনো গাড়ি, চেয়েছিলাম একটুখানি দু হাতের করতালি, তাও যদি আমরা না পাই তাহলে নাইম এন্টারপ্রাইজ কি ব্যর্থ হবে? সবাই একটিবার মন খুলে, প্রাণ খুলে, হাত খুলে, বগল থেকে ছাড়িয়ে দিয়ে একটিবারের জন্য জোরে তালি বাজাবেন যে এই তালি যেন আমার বসুন্ধরা লোক শুনতে পায়। মনে করবে যে এলাকার লোক আমার এখানে বাঁধতে রেখেছে। রেডি, 1 2 3। ও আল্লাহ, হ্যাঁ, ফরিদপুরের এসকেন্দার আপনাকে দরকার, খুঁজছে আপনাকে আপনার বন্ধুবর। খুশি তো? ফারুক স্যার আপনাকে মুকিত গাজী খুঁজছে। ও লোক ভাইয়েরা, মঞ্চের সামনে আবার সে ভিড়, আবার সে জনস্রোত। আসলে এটি তো দেখতে চেয়েছিল নাইম এন্টারপ্রাইজ, তাদের ব্যর্থতা না, তারা কিন্তু সফলতা। ধরে দিয়েছেন কোদলার আক্কু, তালি কই? জমে উঠেছে সেমিফাইনাল। এসে আক্কু। ফারুক স্যার আপনাকে একটু মঞ্চে প্রয়োজন। ফারুক স্যার মুকিত গাজী, অর্থাৎ গাজী ডেকোরেটরের স্বত্বাধিকারী, যিনি এই আক্কু আছে নাকি মাঠে আছে? ঠিক। এই খেলার সার্বিক আয়োজনে নাইম এন্টারপ্রাইজ, যার স্বত্বাধিকারী জনাব জিয়াউর রহমান মোল্লা। আমি যারা কমিটির দায়িত্বে রয়েছেন, স্টেজের সামনে অনেক হয়ে গেছে ভিড়, আমি আবার বলছি আপনারা একটু বসে পড়েন, আপনারা একটু বসে পড়েন, বসলে ভালো হয়। আমরা দেখতে পাচ্ছি না ভাই, আপনাদের জন্য আয়োজন করলাম আর আমরা যদি দেখতে না পারি তাহলে কি হবে? কমিটির ছেলেরা কই, স্বেচ্ছাসেবক কই, এই লোকগুলোকে সরাই দেন। ভাইরা খেলায় মগ্ন হয়ে আছেন, হয়তো আমার কথা শুনতে পাচ্ছেন না, আপনারা একটু বসে পড়েন ভাই।
আর কমিটমেন্ট, যে কথা বলছিলাম, সে যে ভালো যার সব ভালো তার, রেখেছিলাম চমক। দেখুন কেউ কাউকে ছাড়ছে না, ছাড়বে কেন? এই যে হাডুডুর মঞ্চ, ছাড়বে কেন? এই যে ফাইনালে যাওয়ার দীপ্ত স্বপ্ন, ছাড়বে কেন? এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হওয়ার কৃতিত্ব, সাবাস। যে কথা বলছিলাম, এই খেলাটির সার্বিক আয়োজনে নাইম এন্টারপ্রাইজ, যার প্রোপাইটার মোহাম্মদ জিয়াউর রহমান মোল্লা, এবং এই খেলাটির ডেকোরেশন যিনি করেছেন আপনাদের মথুরাপুরেরই ডেকোরেশন, অত্যন্ত স্বনামধন্য ডেকোরেশন গাজী ডেকোরেটর, লাইটিং এ এবং সাউন্ডে রয়েছেন মিজান সাউন্ড সিস্টেম ও লাইটিং মথুরাপুর। চমৎকার এই আয়োজনের কালের সাক্ষী হতে পেরে নিজেকে ধন্য মনে হচ্ছে। পাশাপাশি মির্জাপুর ইউনাইটেড ডিগ্রি কলেজ মাঠে ষোলো দলীয় হাডুডু টুর্নামেন্ট আগামী 13 তারিখ রোজ শুক্রবার। খেলার প্রথম পুরস্কার 50,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 30,000 টাকা, এছাড়াও আকর্ষণীয় পুরস্কার থাকবে। যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই চলে আসবেন। জ্বলে উঠেছে আক্কু, আক্কুর সমর্থকরা কই? কোদলারা কি আছে? মনিরামপুরেরা কি আছে? মেলা দূরত্ব তো একটু কম আছে, বোঝা গেল।
এবার মারতে পারে না ভালো, যদি ধরতে পারে মারতে পারে।
এ জাফর ভাই,
আচ্ছা, রাস্তা দিয়ে নড়াইল এক্সপ্রেস যাচ্ছে, আমরা একটু জায়গা করে দিই। দর্শকদের বিনীত অনুরোধ করছি, আপনারা একটু সামনে সরে আসেন, পরিবহনটিকে বেরিয়ে যাওয়ার সুযোগ দিন। নড়াইল এক্সপ্রেস ঢাকাগামী একটি গাড়ি, এখানে সব ব্যস্ততম যাত্রীরা যাচ্ছেন, তাদের স্বপ্নের ঠিকানা তারা দিচ্ছেন পাড়ি। আমরা ছেড়ে দিয়ে নড়াইল এক্সপ্রেস গাড়ি। আমি দ্রুত যারা দর্শক রাস্তায় রয়েছে, দেখুন গাড়ি কিন্তু আটকে গিয়েছে। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, বাংলার ঐতিহ্যবাহী বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু, সে হাডুডু খেলা কিন্তু ইতিমধ্যেই নড়াইল এক্সপ্রেস তারা কিন্তু দেখছে যাত্রীরা। ধন্যবাদ জানাই নড়াইল এক্সপ্রেসের যাত্রীদের নাইম এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আচ্ছা, বাসটা বের করে দেন। আসলে বাসওয়ালা খেলা দেখছে, দেখেন যাত্রীরা ভিডিও করছে, তারা কিন্তু ঢাকাগামী যাত্রী, তারা কিন্তু দেখছেন এই রাত্রিকালে বাংলাদেশের জাতীয় পর্যায়ে, অর্থাৎ বাস কিন্তু যাওয়ার জায়গা রয়েছে, কিন্তু বাসওয়ালারা দেখছে খেলাটি। 1-0। কত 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 রেফারি? 1-0। হ্যাঁ, কি কয়? 1-0। আমি তো তাই জানি, আমি মনে করলাম কি আমিও ঘুমিয়ে পড়লাম না রেফারির সাথে। রেফারির সিদ্ধান্ত সেটি কিন্তু চূড়ান্ত।
রেফারির সিদ্ধান্ত সেটি কিন্তু চূড়ান্ত, এমনটি ছিল কিন্তু এই টুর্নামেন্টের টাই অর্থাৎ বায়োলজিতে। আমার জানা মতে প্রত্যেকটি খেলার একটি নির্দেশিত অঙ্কন সমীকরণ বিধি বহির্ভূত সেটা কিন্তু জানিয়েছেন।
আচ্ছা বিড়ি ধরালেন?
আচ্ছা, আমরা দেখছি মাঠের পূর্ব পাশে একজন মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ভিডিও করছেন। আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি, খেলোয়াড়দের চোখে কিন্তু এটি লাগছে, এটি আমাদের কাছে অবজেকশন এসেছে, ওই লাইটটি বন্ধ করে দিবেন, ফ্ল্যাশ লাইটটি জ্বালানো যাবে না, জাজমেন্টের বাম পাশে একদম। ধন্যবাদ। ফ্ল্যাশ লাইটটি জ্বালিয়ে কেউ ভিডিও করবেন না, কেননা এতে খেলোয়াড়দের চোখে লাগে।
ওর নাম রুবেল, ও মধ্যে মাঝে খেলে, ওরে কর্নারে খেলে, একে কর্নার নেই ভালো, কর্নার না থাকলে হয় না, কর্নার ভালো না থাকলে রেডার কিন্তু সাহস পায় মেলা।
এবং যারা দুষ্টু মিষ্টি ছেলেরা লেজার লাইট মারছেন, দুষ্টু মিষ্টি ছেলেরা যারা লেজার লাইট মারছেন খেলোয়াড়দের চোখে মুখে, আমি তাদেরও দৃষ্টি আকর্ষণ করছি, এটি আপনারা মারবেন না। যদি আপনি ধরা পড়ে যান, সরাসরি আইন শৃঙ্খলা রক্ষাকারী নিয়ে আপনাকে কিন্তু সেবা করবে। বুঝলেন তো কথাটা? প্লিজ দয়া করে কেউ মারবেন না, কাইন্ডলি। ধন্যবাদ।
পা দিয়ে মারা নেই।
ঠিক ঠিক, দে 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 দে। শেষ মুহূর্তে কিন্তু চমৎকার ম্যাচ রেফারি 14 জন তুল তুর্কির মধ্য মাঠের দক্ষ সেনাপতি জনাব জাফর আলী মোল্লা, দক্ষ ম্যাচ রেফারি, প্রাক্তন বর্ষিয়ান হাডুডু খেলোয়াড়।
দর্শকদের জানার স্বার্থে বাংলাদেশ হাডুডু খেলা বাংলাদেশের জাতীয় খেলা। এই খেলাটির হাডুডু নামে পরিচিত, যা কাবাডির সাথেও ভিন্নতা রয়েছে, যা প্রাচীনকালে ফিরে আসে। হাডুডু কোনো নির্দিষ্ট কোনো বিধি নেই এবং বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নিয়মে এই হাডুডু খেলাগুলো কিন্তু অনুষ্ঠিত হয়। বাংলাদেশ দেশের জাতীয় খেলা 1972 সালে অফিসিয়াল স্ট্যাটাস লাভ করে। তারপর 1973 সালে অপেশাদার হাডুডু ফেডারেশন গঠিত হয়েছিল। 1980 সালে বাংলাদেশ হাডুডু দল এশিয়ান গেমসে রানার আপ হওয়ার গৌরব অর্জন করে এবং 2006 সালে এশিয়ান গেমসে ব্রোঞ্জ পদক লাভ করে বাংলাদেশ জাতীয় হাডুডু দল। এবং হাডুডু খেলাটি এর উৎপত্তি স্থল সেটা কিন্তু ছিল জাপানে। একজন খেলোয়াড় তিনি কিন্তু আঘাতপ্রাপ্ত। আমাদের সকলের প্রত্যাশা বা কামনা সেই আঘাতটি যেন গুরুতর না হয়, কেননা একজন খেলোয়াড় বহির্বিশ্বে নিজের দেশকে কিন্তু ধারণ করে থাকে। আসলে এই খেলাটি যে প্রতিষ্ঠানের নামে আপনারা দেখছেন, যে কথা বলছিলাম, যাদের সার্বিক তত্ত্বাবধানে, যাদের আয়োজনে, যাদের অর্থ এবং যাদের এই অক্লান্ত পরিশ্রমে এই খেলাটি আপনারা দেখতে পাচ্ছেন, নাইম এন্টারপ্রাইজ, স্বত্বাধিকারী জনাব জিয়াউর রহমান মোল্লা। আমি সেই নাইম এন্টারপ্রাইজের অন্যতম মানুষ, অন্যতম ছোট ভাই জনাব নাইমকে আমরা একটু মঞ্চের সামনে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। গড গিফট, আল্লাহর প্রদত্ত তো গলা টলা ভাঙে না। যাই হোক নাইম ভাই, আপনি যদি মঞ্চে থাকেন তাহলে একটু মঞ্চে এসে আমার সঙ্গে দেখা করেন। সত্যি আপনার ডাকে এবং আপনাদের এই প্রতিষ্ঠানের নামে যে এত লোকের সমাগম, বাংলাদেশের জাতীয় খেলা একেবারে যেন পূর্ণ জীবন ফিরে পেয়েছে ভৈরবের এই পূর্ব পারে।
আমি তো বলেছি যে আমার খেলার জীবনে এত লোক হাডুডু খেলা কিন্তু আমি দেখিনি। আমি অনেক হাডুডু খেলা বড় বড় খেলায় গিয়েছি, তবে এত মানুষ আমি কিন্তু কখনো দেখিনি। আমি নাইম এন্টারপ্রাইজের অন্যতম কর্ণধার নাইম, আমি তাকে মঞ্চে এসে কিছু কথা বলবার জন্য এবং শেষে তাকে পরিচিত করে দিতে চাই যে যাদের কল্যাণে এই খেলাটি আপনারা উপভোগ করছেন।
সৌরভের দোষ যাচ্ছে বর সবসময় ভেতরে ঢোকে মেলা, বিশেষ করে ঝুলি ঝুলি ভিতরে ঢুকে গেলে সে ধরে কাজে লাগে ধরা পড়ে যায়। কেবল খোঁচা মেরে বলতে যাচ্ছিলাম যে রুবেল কি করতেছে,
আমি সেই নাইম ভাইকে আবার মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি যে তাকে একটু অন্তত পক্ষে দূর দূরান্তের যে সকল অতিথি সে সাথে দর্শকদেরকে একটু পরিচিতি ঘটাতে চাই যে যাদের কল্যাণে, যাদের সার্বিক তত্ত্বাবধানে, যাদের পরিচালনায় আজকের এই হাই ভোল্টেজ বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু।
তাও ভালো ধরে কিন্তু কর্নারে খেলে না, ভিতরে খেলে। ওরে মাই,
রেফারিটা দেখবেন, কোনো খেলোয়াড় রিকোয়েস্ট করবেন না, রেফারি দেখবেন, কোনো খেলোয়াড় ওটি দেখবেন। সাবাস, ভেরি গুড রেফারি। রেফারি আগে বলেছে তিনি দক্ষ, তিনি কোনো পক্ষের নয়, তিনি আমাদের, তিনি দর্শকদের, তিনি ক্রীড়া অঙ্গনের।
নাইমে ঝুলে ওই কাজে লাগাতে চাইলো, মারছে আমরা স্পটে থাকলাম না।
ধন্যবাদ।
আরে সুর নিয়ে যায় না কেন? সুর নিয়ে যাবে প্রত্যেকবার, সুর নিয়ে যাও।
দর্শক, খাবার ব্যবস্থা আছে ফেরিঘাট সংলগ্ন ফেরিঘাটে আলমগীর ভাইয়ের মজাদার খাবার ব্যবস্থা আছে, আপনারা
ওই সেই পায় বেটা ভাই।
সেখানে যে খাবেন। দুজন খেলোয়াড়, দুজন কিন্তু আঘাতপ্রাপ্ত, জানি না সে আঘাত থেকে কতখানি প্যানেল করবেন। সেলিম মোল্লা, জুনায়েদ ভাই আপনাকে বাড়ি যেতে বলেছে। সেলিম মোল্লা, জুনায়েদ ভাই আপনি বাড়ি থেকে বাড়ি যান। জুনায়েদ, তোমার খালু তোমাকে বাড়ি যেতে বলেছে, তুমি বাসায় চলে যাও। সোনা পাখি হয়েছে, খুশি তো? এবার কিন্তু আমাদের ভলান্টিয়ার ভাইরা যাচ্ছে, আপনারা কিন্তু ক্ষিপ্ত হবেন না ভাই, আপনাদেরকে আগে বলেছিলাম সরিয়ে যাও, হাই ভোল্টেজ কারেন্ট শক লাগতে পারে, শোনেননি কথা। আকু শেষ ডাক, চেক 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 বিগা। আক্কুর কিন্তু পুরনো একটি ডাক। আমি অনেক ছোটবেলা থেকে কিন্তু খেলার ভিতরে যুক্ত, আমি নিজেও একজন খেলোয়াড়, আমি সব ধরনের খেলা করতে পারি, কোনো ব্যাপার না। এইসব খেলা চ্যাম্পিয়ন হয়েছি কতবার, হাইরে যে চ্যাম্পিয়ন, মাথায় নষ্ট। থাক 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 থাক, আক্কু থেকে গেছে এক একের সমতায় চলছে। প্রথম হাফ টাইম কি আছে? আর কয় মিনিট আছে ভাই? সাবাস, বলবো সেটা পরে। খেলার হচ্ছে টাইম আর সার্বিক তত্ত্বাবধানে নাই। রাত হচ্ছে ভারী, যেতে হবে সকলকে বাড়ি। এখন কিন্তু সাবধান, চুরি হবে কিন্তু আপনার শখের গাড়ি। যারা রাখেননি গ্যারেজে, অল্প অর্থের বিনিময়ে কৃপণতা করলে তাদের গাড়ি যাবে চোরের ঘরে। হাফ টাইম, অর্থাৎ এখন।